আমার নাম মোহন। এখন আমি চলেছি আমার বন্ধু নবীনের বাড়ি। আমরা দুজন ছোটবেলার বন্ধু। কিছু অসুবিধার জন্য তারা আশাপুর গ্রামে শিফট হয়। এইবারে নবীনের জন্মদিনে আমি তার বাড়ি যাচ্ছি। এসব কথা বলতে বলতে ট্রেনটা থামলো একটা ফাঁকা প্ল্যাটফর্মে। সেখানে আমি ছাড়া আর কেউই চোখে পড়ছে না। কোনো অটো কিংবা রিক্সা কিছু না থাকায় আমি নবীনের বাড়ির পথের দিকে রওনা দিলাম। রাত প্রায় ৯টা বাজে। আশপাশ পুরো নিস্তব্ধ। ঝিঝি পোকার ডাক আর থেকে থেকে শেয়ালের হাঁক ছাড়া কিছু শোনা যাচ্ছে না। কিছুক্ষণ হাঁটার পর দেখি কোত্থেকে একটা কালো বেড়াল রাস্তা কাটত। জিনিসটা দেখে আমি একটু ভয় পাই এবং কিছুক্ষণ একটু নিস্তব্ধের মতো দাঁড়িয়ে যায়। তারপর মনে সাহস এনে আবার হাঁটতে শুরু করি। বেশ কিছুক্ষণ হাঁটার পর আমার মনে হয় কেউ যেন আমার পিছন পিছন আসছে। দু তিনবার পিছন ফিরি, কিন্তু কাউকেই দেখতে পাই না। তারপর আবার হাঁটতে শুরু করি। বেশ কিছুক্ষণ হাঁটার পর দূরে একটা পুকুর চোখে পড়ে। আমি নবীনের বাড়ি আগেও এসেছিলাম, কিন্তু এই পুকুরটি কোনোদিন দেখতে পাইনি। হাঁটতে হাঁটতে সেই পুকুরটার সামনে যাওয়ার সময় আমার চোখে পড়ে পুকুরের ঘাটে বসে থাকা একটি মহিলার উপর। পরনে তার সাদা কাপড়, মাথা নিচু করে কাঁদছে। আমি প্রথমে দেখে একটু ভয় পাই, কিন্তু মনে সাহস এনে তার কাছে এগিয়ে যাই এবং জিজ্ঞাসা করি, কে আপনি এবং এত রাত্রে এখানে কি করছেন? কোনো উত্তর দেয় না। আর একবার বলাতে তিনি উঠে দাঁড়ান এবং তার মাথার ঘোমটাটা একটা দমকা বাতাসে খুলে যায়। কি বীভৎস তার মুখ, মাংস খসে পড়ছে আর সেই ক্ষতস্থান থেকে রক্ত ঝরে পড়ছে। এসব দেখে আমি ভয়ে কাঁপতে থাকি এবং পালানোর চেষ্টা করি, কিন্তু পালাতে পারি না। আমার পাগুলো যেন অবশ হয়ে যায়। অবশেষে আমি দৌড়াতে শুরু করি। সেই অশরীরীটাও আমার পিছন পিছন আসতে শুরু করে এবং আমি দৌড়াতে দৌড়াতে কিছুর উপর হোঁচট খেয়ে যেন পড়ে যায় এবং অজ্ঞান হয়ে যায়। পরের দিন চোখ খুললে দেখি আমি রবির বাড়ির উপর।
রবিকে জানায় আমাকে তারা খেলার মাঠের উপর অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে এবং সেখান থেকে উদ্ধার করে বাড়ি নিয়ে আসে। তাকে রাত্রেবেলার ঘটনাটি খুলে বললে সে আমাকে জানায়, আজ থেকে প্রায় বহু বছর আগে সেখানে একটি পুকুর ছিল এবং সেই পুকুরের পাশে ছিল একটি কুঁড়ে ঘর, সেখানে একটি মহিলা বাস করত। সেই মহিলাটি দিনগুলে কেউই ছিল না, সে একাই ওখানে থাকতো। মহিলাটি ছিল খুবই দয়ালু, কিন্তু একদিন হঠাৎ করে তিনি কোথাও উধাও হয়ে যান। গ্রামের লোকেরা তাকে খোঁজাখুঁজি করলেও পায় না। একদিন ভোরের বেলা কৃষকের বউ থালা বাসন মাজতে গিয়ে দেখে মহিলাটির লাশ সেই পুকুরের উপর ভাসছে। তারপর গ্রামের লোকেরা তাকে উদ্ধার করে এবং তার সৎকারও করে। কিন্তু প্রায় সময় সেই পুকুর পাড়ে যাওয়ার সময় সেই মহিলার আত্মার কবলে অনেকেই পড়েছে। মানুষেরা রাতের সময় সেই পুকুর পাড়ে যাওয়া আসাও বন্ধ করে দেয়। এইভাবে বেশ কিছুদিন কাটার পর এবার সেই পুকুরটিকে ভরাট করে দেওয়া হবে এবং কথা মতো পুকুরটিকে ভরাট করে এখানে একটি খেলার মাঠ তৈরি হয়। কিন্তু আজও রাত ৯টার পর সেই পুকুর থেকে ওঠে এবং সেই ভয়ঙ্কর পথ।